হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো মা তো বাড়িতে নেই, মা গিয়েছে একটু মাথা ভাঙাতে, সেখানে একটা ঘটনা ঘটে গেছে, তো ওটা নিয়ে পরে কথা বলবো। তো এখন কি বানাই বলো তো, কারণ এখন কিছুই খেতে ভালো লাগে না। তো কি বানাবো সেটা নিয়ে একটা বিরাট কনফিউশন। তো যাই হোক, 12টা পার হয়ে গেছে, ফটাফট ভাতটা বসিয়ে দিলাম আর সঙ্গে শাকগুলো নিয়ে বসে গেছি। বাবা শাকগুলো দিয়ে গেল। ভাত আর ডালটাকে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে আস্তে আস্তে 12:30টার মতো হয়ে গেছে। আর তখন বসলাম এই শাকগুলোকে বাছতে। শাকগুলো বাছতে বাছতে বেজে গেল আমার একটা, আধা ঘন্টা লেগে গেছে আমার এতটুকু শাক বাছতে। আর তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে ভালো করে ভেজে নিব। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। অনেকদিন বাদেই তোমাদের সঙ্গে কিন্তু একটা রান্নার vlog শেয়ার করছি, তাই না বলো? তোমরা কিন্তু এভাবে বলবে মাঝে মাঝে তোমাদের মানে কি কি রান্না করে দেখাবো। খুব ভালো তো আমি রান্না করতে পারি না, বাকি যতটুকুই পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টমেটো দিয়ে ঢেঁকি শাকের ভাজা এভাবে করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে আর এক্সট্রা কিছু দিই না, মানে হলুদ ফুলুদ কিছু দিই না, জাস্ট লবণটাই দিই। আর একটু বেশি করে তেল দিয়ে দেবে। আর আমার বাবা তো বেশি তেল দিতে দেয় না শাকের মধ্যে, তো এর জন্য আমি একটু লিমিটেড তেল দিয়ে থাকি। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কয়েকটা পটল ছিল, কালকে রাতের বেলায় পটলের ভাজা বানিয়েছিলাম, তো বাবা খায়নি। তো আর কয়েকটা পটল ছিল, ভাবছি কটা পটলের কি বানাবো, প্রচুর দিমাগ লাগালাম। তারপরে দেখলাম বাড়িতে পোস্তও ছিল, তো ফট করে মনে পড়লো potolposto বানাই। তো এই জন্য পটলগুলোকে এখন মানে ছিলে নিচ্ছি। আর মা হঠাৎ করে মাথা ভাঙা চলে গেল, কারণ হচ্ছে গিয়ে মায়ের যে কাকু রয়েছেন তিনি হঠাৎ করেই মারা গেলেন, খুব কম বয়সেই চলে গেলেন। ওনার একটু মির্গি প্রবলেম ছিল, মানে মির্গির রোগ ছিল, তো অসাবধানতাবশত উনি প্রাণ হারালেন, মানে কি বলবো আর। তো যেহেতু মানে এটা একটা অ্যাক্সিডেন্টের মতোই বলা চলে, তো হচ্ছে গিয়ে ওনার শ্রাদ্ধানুষ্ঠান 5 দিনে আয়োজন করা হয়েছিল। তো এর জন্য মা যেদিনকা মানে মারা গিয়েছিল সেদিনকা তো যেতে পারিনি, কারণ সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল এখানে, সেই সকাল থেকে মানে প্রচুর বৃষ্টি, বাড়ি থেকে বের হওয়া যাচ্ছিল না, তো সেদিন আর যায়নি। তো এর জন্য 5 দিনের মানে ক্রিয়াকর্মের দিনে গেলেন মা। তো পটলগুলো এখন ছেলানো হয়ে গেছে। আর এখানে একটা বাটির মধ্যে কিছু সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং হচ্ছে কি আদা নিয়েছি এবং এটাকে ভালো করে মানে পিষে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপরে এই পটলগুলোকে ভেজে নেব। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। এখন পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই নিয়ে আমি তৃতীয়বার potolposto বানাচ্ছি। এর আগে মানে প্রথমবার যেটা বানিয়েছিলাম সেটা তখন হচ্ছে কি কোভিড ছিল, তখন বানিয়েছিলাম ইউটিউব দেখে। এবারও রেসিপিটা ভুলে গেছি, তো ইউটিউবে একটু ভিডিও চট করে দেখে নিলাম আর তারপরে এখন বানাচ্ছি। আর আজকে কিন্তু প্রচুর গরম দিয়েছে, অনেকদিন বাদে কিন্তু আজকে রোদ মানে উঠেছে ভালো মতো।
আর এর জন্য প্রচুর গরম করছে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু সর্ষের তেল দিয়ে এখন একটু কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে দেওয়ার পরে এরপরে যে পিষে রাখা যে মশলাগুলো ছিল এরপরে সেগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মানে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর মানে এই মশলাগুলো থেকে তেল মানে বেরিয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো আর একটু হলুদ গুঁড়ো। খুব বেশি একটু হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্পটুকু দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর আমার কেন জানি না মনে হচ্ছিল ঝালটা একটু মনে হয় বেশি হয়ে যাবে, কারণ 4টা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর আমার বাড়িতে ঝাল অত একটা কেউ খায় না, মিডিয়াম আমরা খাই, কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য শেষে না আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। কি করবো, লাস্ট অপশন ওটাই, চিনি একটু দিতেই হতো কারণ ঝালটা একটু বেশি লাগছিল। তো এরপরে মশলাগুলো ভাজা হয়ে গেলে পটলগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ঝোল ঝোল আছে, এটা একটু পরে মানে ঠিক হয়ে যাবে, জাস্ট এখন জলটা দিলাম।
আর আমি
তোমাদের আগেই বলেছি আমি খুব ভালো কুক নই, তো ভুল ত্রুটি কিন্তু মাফ করে দিও তোমরা। তো এখন তৈরি হয়ে গেছে potolposto, এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটাকে এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম, খুব বেশি যেহেতু হয়নি তো একটা মিডিয়াম সাইজের বাটির মধ্যে মানে বোলের মধ্যে এটাকে রেখে নিলাম।
আর এই।
রান্না বান্না শেষ করতে করতে আমার কটা বেজে গেল দেখো, 4:15 বাজে তখন ঘড়িতে। আর আমি এখন করব লাঞ্চ, মানে এত ঢিলা আমি যে রান্না করতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রচুর খিদে পেয়েছে, ফটাফট করে এখন খেয়ে নিই। দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। বাই।